গভীর রাতে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ডও আগুনের হাত থেকে ছাগলদের বাঁচাতে গিয়ে আগুনের প্রাণ হারালেন গৃহকর্তা ঘটনাটি কাললার নিচু চাপাহাটি গ্রামের ঘটনাস্থলে মন্ত্রী স্বপন দেবনাথ গিয়ে মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন নম্বর ব্লকের পঞ্চায়েতের অন্তর্গত নিচু চাপাটি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে গভীর রাতে আচমকায় আগুন লাগে স্থানীয় বাসিন্দা নিখিল অধিকারীর বাড়ির ছাগল থাকার ঘরে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারদিকে আগুন নেভাতে গিয়ে গুরুতরভাবে দগ্ধ নিখিলবাবু উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন দুর্ভাগ্যজনকভাবে আগুনে ঘরে থাকায় তেইশটি ছাগলও পড়ে যায় যার মধ্যে ঘটনাস্থলে উনিশটি ছাগলের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে এই মর্মান্তিক ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে শুক্রবার সকালে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ তার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা মন্ত্রী স্বপন দেবনাথ নিহতের পরিবার বাড়ির প্রতি গভীর শোক প্রকাশ করে বলেন এই কঠিন সময়ে রাজ্য সরকার এবং প্রাণী সম্পদ দপ্তর তাদের পাশে রয়েছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয় প্রাথমিকভাবে অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড ঘটতে পারে বাড়িতে অগ্নিসংযোগ হয় উনি ছাগল পোষায় ওনার পেশা ছিল প্রায় তেইশটা মতো ছাগল ছিল আমি এসে দেখলাম খবর পেয়ে উনি ওই ছাগলকে রক্ষা করার জন্য পাশের ঘর থেকে এসেছিলেন নিজেও অগ্নিদগ্ধ হয়েছেন আর ছাগলগুলো অগ্নিদগ্ধ হয়ে প্রায় চারটে মাত্র বেঁচে আছে তাও মারা যাবে হয়েছে আবার নিজেও মারা গেছেন তার ওটা দেখতে এসেছিলাম পাশের বাড়িটাও একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে ভেতরে এটা দেখতে এসেছিল কার বাড়ি নিখিল অধিকারী নিজে মারা গেছেন তারই বাড়ি এটা হচ্ছে সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের এটা চাপাহাটি নিচু মাঠ বলে

আমি গেছি হ্যাঁ আমি গেছি জল আনতে উনি ঢুকছে আমি দেখিনি আর আমি জল আনতে গেছি দুই তিনবার আনা হয়ে গেছে তারপর দেখি উনি বেরিয়ে ওইখানে পড়ে আছে আমি হ্যাঁ হ্যাঁ আমার স্বামী যাও ছাগল ছাগল আমার তো নার্ভের তো স্বামী বারো মাস ওষুধ তাই ঘুমের ট্যাবলেট খেয়ে নার্ভের ট্যাবলেট খেয়ে তারপরে ঘুমিয়ে লাগলো পরে আগুন